আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন ধরে আপনাদেরকে একটি সুসংবাদ দেওয়ার অপেক্ষায় ছিলাম। সেই সুসংবাদটা নিয়েই আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কম্পিউটারের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন রুকিয়াতুল আমরাজ নামে কিছু লেখা। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন মেহনত করার পরে রুকিয়া সম্পর্কে একটু পরিপূর্ণ মোকাম্মাল বই আলহামদুলিল্লাহ বের হতে যাচ্ছে। বইটার নাম চয়ন করা হয়েছে রুকিয়াতুল আমরাজ নামে। এই যে যে বইটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ এই বইটা লেখার কাজ শেষ হয়েছে আজ। আলহামদুলিল্লাহ এই বইটা প্রকাশের উদ্দেশ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন সময় আটটা দশ বাজে। আমরা এখনই বের হয়ে যাব ইনশাআল্লাহ। ঢাকার দিকে রওনা দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। কিছুদিন আমরা কয়েকটি ভিডিও প্রকাশ করেছিলাম যেগুলাতে হাসাদ হিংসার আলামত লক্ষণ নিয়ে আলোচনা করা হয়েছে, বদনজরের লক্ষণ নিয়ে আলোচনা করা হয়েছে। এই কিতাবটার মধ্যে প্রত্যেকটি রোগের রোগের জন্য কি কি লক্ষণ হতে পারে সেই লক্ষণগুলো নিয়ে প্রথমে আলোচনা করা হয়েছে। এরপরে এই লক্ষণগুলোর কি কি রুকিয়া করতে হবে এই রুকিয়াগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আমি বাংলাদেশের যেই সমস্ত লেখকেরা রুকিয়ার ওপর হাত দিয়েছেন তাদের সমস্ত বইগুলো অধ্যয়ন করেছি, কিন্তু আমার কাছে মন মতো হয়নি। লিখেছে আলহামদুলিল্লাহ, তারা তাদের মতো করে সুন্দর করার চেষ্টা করেছে। এরপর আলহামদুলিল্লাহ আরবিতে যতগুলো বই লেখা হয়েছে এই সবগুলো বই অধ্যয়ন করে তার মধ্য থেকে যেই বইগুলো আমার কাছে মন মতো মনে হয়েছে এইরূপ কিছু বই চয়ন করে তার মধ্যে উৎকৃষ্ট রুকিয়াগুলো নিয়ে ভালোভাবে অধ্যয়ন করে আমাদের বাংলা ভাষায় সুন্দর করে সাজিয়ে এই বইটাকে লিপিবদ্ধ করা হয়েছে। আলহামদুলিল্লাহ বইটা অনেক বড় হবে এবং আলহামদুলিল্লাহ আমি বলতে পারি আমার লিখিত যতগুলো বই রয়েছে এই সবগুলো বই বইয়ের মধ্যে এই রুকিয়ার বইটি সবথেকে উৎকৃষ্ট। এবং আলহামদুলিল্লাহ আমার মন তো বলে যে দেশের মধ্যে যতগুলো রুকিয়ার বই রয়েছে তার মধ্যে এই বইটি সবথেকে বেশি ফায়দাজনক হবে। আলহামদুলিল্লাহ যতদূর সাধ্য নিজের এখলাস তাকওয়া দিয়ে এবং বিনয়ের সাথে এবং সাবলীল ভাষায় যাতে একজন লোক কোনোটা বুঝতে অসুবিধা না হয় এইরূপ শব্দগুলো চয়ন করে এবং যেই সমস্যাগুলো মানুষের মধ্যে বেশি হচ্ছে সেই সমস্যাগুলোকে অগ্রাধিকার দিয়ে এবং রুকিয়াগুলো যেটা কোরআন ও হাদিসে বিশুদ্ধভাবে রয়েছে এইরূপ রুকিয়াগুলোকে একত্রিত করে এই রুকিয়াতুল আমরাজ বইটি লিপিবদ্ধ করা হয়েছে। এখানে অধ্যায় অধ্যায় করে প্রকাশ করা হয়েছে। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায় হাসাদ হিংসার আলোচনা, দ্বিতীয় অধ্যায় জাদুর আলোচনা, তৃতীয় অধ্যায় মাছের আলোচনা। এইরূপভাবে এর পাশাপাশি প্রত্যেকটি বিষয়ের সাথে ঘটনাগুলোকে উল্লেখ করে যাতে বিষয়টা বুঝতে সহজ হয় এবং রুগীগুলোর উপর এগুলা প্রয়োগের ফলে কি কি প্রভাব পড়েছে সেই বিষয়গুলো উল্লেখ করে আমরা ধীরে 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 বইটাকে লিপিবদ্ধ করেছি। আলহামদুলিল্লাহ, আশা করা যায় বইটা সকলের জন্যই ফায়দাজনক হবে ইনশাআল্লাহ। এবং এই যে এখানে জাদু কত প্রকার আছে এবং কোন জাদুর কি কি লক্ষণ দেখা দিতে পারে এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, এবং কোন জাদুগুলো কোথায় আঘাত হানে, আপনার শরীরে, পেটে, মাথায়, কোন জাদুতে মানুষ পাগল হতে পারে, কোন জাদুতে মহিলাদের ইস্তেহাজা হতে পারে, কোন জাদুতে মানুষ কর্মহীন হয়ে পড়ে এবং এগুলোর লক্ষণ কি, এগুলো নিয়ে আমরা সব ধীরে ধীরে আলোচনা করেছি। এমনকি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের জাদু করলে তাকে কি জাদু বলে এবং এই জাদুর লক্ষণগুলো কি, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আসলে এই বইয়ের প্রশংসা আমি যতই করতে যাব সেটা এই বইয়ের জন্য কম হবে বলে আমার কাছে মনে হয়। আলহামদুলিল্লাহ, এই বইয়ের রেজাল্টটা চমৎকার হবে। বইটা আড়াইশো পৃষ্ঠা থেকেও বেশি হবে, অনেক মোটা একটা বই হবে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকেই আমরা চলে যাচ্ছি। এই যে তৃতীয় অধ্যায় দেখতে পাচ্ছেন জিনের আলোচনা। জিনের বিষয় এখানে দীর্ঘ আলোচনা করা হয়েছে এবং জিনে স্পর্শ করা কত প্রকার, জিনে আসর করার প্রকারসমূহ নিয়ে দীর্ঘ আলোচনা করা হয়েছে এবং কোন প্রকারের কি সমস্যা, অনেক বিষয় ছিল আমার কাছে এই বইটা লেখার পূর্বে, যে বিষয়টা আমার কাছেও স্পষ্ট ছিল না। বড় বড় আকাবিরদের বইগুলো অধ্যয়ন করে এই জিন্নাতের এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। মাসে কাজও কাকে বলে, তারপরে মাসুল আশেক কাকে বলে, এগুলা আশেকুর রুহ কাকে বলে, এগুলা আমার ধারণায় ছিল না। চতুর্থ অধ্যায় হাসাদ রুকিয়া, রুকিয়া চতুর্থ অধ্যায় রুকিয়া, হিংসায়ের রুকিয়া কিভাবে করবে, এবং এই যে যে রুকিয়াটি দেখতে পাচ্ছেন এখানে সবগুলো রুকিয়া শুধু আমরা বলে যাইনি যে অমুক সুরো পড়বে অমুক সুরো পড়বে, প্রত্যেকটা যেইটা পড়তে হবে আপনার সেটা আমি এখানে আলোচনা করে দিয়েছি এবং স্পষ্টভাবে কতবার পড়তে হবে। এই যে এখানে দেখেন রুকিয়াতুল হাসাদ লাইন, অর্থাৎ হিংসা এবং বদনজরের রুকিয়া দোয়া দ্বারা, হাদিসের যত দোয়া রয়েছে এবং দোয়াটা কতবার পড়তে হবে সাথে সাথে আমরা ছোট করে লিপিবদ্ধ করে দিয়েছি। যদিও ভিডিওটা একটু দীর্ঘ হচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ এই বইটা এত চমৎকার হবে, এত চমৎকার হবে, অনেক ফায়দাজনক হবে। এভাবে লিখতে লিখতে আমি যদি একটু দ্রুত টেনে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে এভাবে লিখতে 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 আমরা সব রুকিয়াগুলো নিয়ে এখানে আলোচনা করেছি এবং কতবার পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোন অবস্থায় পড়তে হবে, যেই শর্তগুলো আছে কোনোগুলোকে আমরা গোপন করিনি, সব শর্তগুলো সহ রুকিয়াগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এভাবে করতে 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 আমরা সমাপ্ত এসেছি আলহামদুলিল্লাহ। এই দীর্ঘ আড়াইশো পৃষ্ঠার মতো, এখানে দুইশো তিপ্পান্ন পৃষ্ঠা রয়েছে, এর সাথে সূচিপত্র যোগ হলে আরও বেশি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এই বইটা লিপিবদ্ধ করা হয়েছে এবং এই বইয়ের মধ্যে রুকিয়ার এমন এমন বইয়ের তথ্য আমরা দিয়ে দিয়েছি যেই বইগুলোর অনেকে এখনও নামও শোনে নেই, এরূপ বইয়ের তথ্য আমরা দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এভাবেই আমাদের বইটি সমাপ্ত হচ্ছে। যদি আপনারা সাড়া দেন আলহামদুলিল্লাহ আশা করা যায় অতি দ্রুতই আমাদের বই বের হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে দ্বিতীয়বার বই হাতে আসার পরে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।